রাধে রাধে সবাইকে। আজ আমাদের বাড়িতে যে কুলদেবতা আছেন, অর্থাৎ শ্রী রাধা বিনোদের আগমনের দিন। তাই দেখো, সকলে গ্রামের মোড় থেকে হরে কৃষ্ণ নাম জপ করে প্রভুকে নিয়ে আসছেন। হ্যাঁ, কুলদেবতা হলো তিনি সারা বছর আমাদের এখানে থাকেন না। বছরে আশ্বিন মাসের 15 তারিখে তিনি তার নিজের বাড়িতে ফিরে আসেন এবং 20 দিন থাকেন। যেমন সারা বছর দুর্গাপুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি, ঠিক তেমনই আমরা আমাদের রাধা বিনোদের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আজ দিনটা পড়েছিল নবমী, বেশ ভালোই দিন ছিল। একদিকে দুর্গাপুজো আর একদিকে আমার রাধা বিনোদের আগমন। তো দেখো, প্রথমে শ্রী রাধারানীকে ও এরপর প্রাণ গোবিন্দকে নিয়ে আসা হচ্ছে মন্দিরের ভেতরে সিংহাসনে বসানোর জন্য। আমরা সত্যি অনেক ভাগ্যবান যে এরকম একটা পরিবারে জন্মগ্রহণ করেছি। আমাদের এখানে কাল থেকে সেবা চালু হবে। তো এখন তো আমরা শ্রী রাধারানী ও প্রাণ গোবিন্দকে যুগলে দর্শন করে নাও। হরে কৃষ্ণ, রাধে রাধে।